আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি kivabe tiktok account private kore রাখবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ওকে, আপনি টিকটক অ্যাকাউন্ট সঠিক নিয়মে প্রাইভেট করে রাখতে চাইলে আপনি সর্বপ্রথম টিকটক অ্যাপে ক্লিক করবেন। টিকটক অ্যাপে ক্লিক করার পর আপনি প্রোফাইলে ক্লিক করবেন। দেখুন এখানে কিন্তু কিছু ভিডিও রয়েছে। আপনিও চান যে আপনি টিকটক অ্যাকাউন্টটি প্রাইভেট করে রাখবেন, আর যখন আপনি টিকটক অ্যাকাউন্টটি প্রাইভেট করে রাখবেন আপনার টিকটক আইডিতে যেগুলা ভিডিও রয়েছে, ওকে, অন্য কেউ আপনার আইডি সার্চ করলে আর আইডির ভিতরে ঢুকলে আপনার এই টিকটকে যে পোস্ট করা ভিডিওগুলো সে দেখতে পারবে না। এবং আপনি যদি নতুন করেও টিকটক আইডিতে ভিডিও আপলোড দেন সেই ভিডিওগুলো কিন্তু অন্য কেউ দেখতে পারবে না। যখন সে আপনার আইডিতে ঢুকবে, নাম সার্চ করে, তখন this account is private এইরকম দেখাবে। এবং টিকটক id private করা থাকলে অন্য কেউ আপনাকে ফলো করার পর আপনি অ্যাকসেপ্ট করলে সেই ব্যক্তি আপনাকে মেসেজ দিতে পারবে। আর টিকটক আইডি যদি প্রাইভেট করা না থাকে তাহলে ফলো করার পরে অ্যাকসেপ্ট না করলেও কিন্তু মেসেজ দিতে পারে। তাই আপনি যদি সুবিধা মনে করেন আপনি tiktok id private করে রাখতে পারেন। তাই আপনি যদি প্রাইভেট করতে চান তাহলে থ্রি লাইন্সে ক্লিক করবেন, করার পরে সেটিংস এন্ড প্রাইভেসি এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে প্রাইভেসি দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে দেখুন উপরে দেওয়া আছে প্রাইভেট অ্যাকাউন্ট, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে দেখুন আপনার অ্যাকাউন্টটা প্রাইভেট হয়ে যাবে। তারপর থেকে অন্য কেউ যদি আপনার টিকটক আইডিতে প্রবেশ করে তখন কোনো ভিডিও সে দেখতে পারবে না। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।